Hello student, welcome new learning class. আজকে আমরা পড়ব ক্লাস 7-এর বাংলা স্মৃতিচিহ্ন কবিতাটি। কার লেখা? কামিনী রায়ের লেখা। ফার্স্টে তোমরা আগে কবিতাটা পড়ে নিবে, তারপরে কিন্তু প্রশ্ন উত্তর এগুলো দেখবে, ঠিক আছে? আমি কবিতাটা পড়ছি না, শুধু তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সারগুলো বলে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে? মহৎ মানুষের জীবনের কথা আমরা পাঠ করে থাকি কেন? মহৎ শব্দের অর্থ হলো উদার। নিজেদের মনকে আরও উদার এবং মহৎ করে তুলতে এবং তাদের জীবন থেকে শিক্ষা নিয়ে তাদের মতো মানুষের জন্য নিঃস্বার্থভাবে নিজেকে নিয়োজিত করতে উৎসাহ লাভ করার জন্য আমরা মহৎ মানুষের জীবনের কথা পাঠ করে থাকি। অত্যাচারী কোন কোন সাম্রাজ্যলোভী জাতির কথা তুমি ইতিহাসে পড়েছ? তাহলে কোন কোন জাতি? একটা হচ্ছে শক, হুন, মুঘল, পাঠান, ইংরেজ। কি কি বললাম? শক, হুন, মুঘল, পাঠান আর একটা হচ্ছে ইংরেজ। অতীত ইতিহাসে ধূসর হয়ে আসা কোনো সড়ক, সৌধ, মিনার তুমি দেখেছো? তাহলে এখানে কি হবে? এখানে হচ্ছে কুতুব মিনার দেখেছি। তোমার দৃষ্টিতে কাদের কথা সমাজে চিরকাল মনে রাখা উচিত? তাহলে যারা সাধারণ মানুষের মধ্যে থাকে, তাদের জন্য কাজ করে, তাদের কথা সমাজের সকল মানুষের মনে রাখা উচিত। মানুষ নিজেকে স্মরণীয় করে রাখতে চায় কেন? ঠিক আছে, কোশ্চেনে বলছে মানুষ নিজেকে স্মরণীয় করে রাখতে চায় কেন? আগামী যুগে নিজেকে স্মরণীয় করে রাখার ইচ্ছা সব মানুষের মধ্যে থাকে, তাই মহান হতে পারার আত্মতৃপ্তির জন্য মানুষ নিজেকে স্মরণীয় করে রাখতে চায়। এবার বলছে এই যে নিচের বিবৃতগুলোর মধ্যে যেগুলো ঠিক সেগুলো হবে তোমার রাইট চিহ্ন, যেগুলো ভুল সেগুলো হচ্ছে ক্রস। এখানে প্রথম প্রশ্ন বলছে ইট পাথরে গড়া সৌধ কাউকে চিরস্মরণীয় করে রাখে না। এটা হচ্ছে কি? এটা হচ্ছে ঠিক। যারা নিজেদের সৌধ গড়ে কীর্তিকে অমর করে রাখতে চান তারা হচ্ছে বৈরণ্য। এটা হচ্ছে ভুল। সাধারণ মানুষের মনে যারা স্থান পেয়েছে তাদের নাম ভেসে যায়, এটা হচ্ছে ভুল। এমন বহু সহায় সম্বলহীন দরিদ্র মানুষ আছে মহাকাল যাদের স্মৃতি মুছে দিতে পারেনি, এটা হচ্ছে ঠিক। এবার তোমাদের দেখো লাস্ট কোশ্চেন হচ্ছে মানব হৃদয় তুমি অধিকার করতে হলে মানুষের জন্য কল্যাণকর কাজ করতে হবে, এটা হচ্ছে ঠিক। তাহলে কি কি বললাম? এটা হচ্ছে তোমাদের একেরটা হচ্ছে ঠিক, দুয়েরটা হচ্ছে কি, দুয়েরটা হচ্ছে ভুল, তিনেরটা হচ্ছে ভুল, আর চারেরটা হচ্ছে ঠিক, আর পাঁচেরটা হচ্ছে ঠিক। কবিতা থেকে শব্দগুলো খুঁজে লিখতে হবে। বলছে ওরা ভেবেছিল ড্যাশ না, দেখো ওরা ভেবেছিল মনে আপনার নাম, তাহলে যেখানে ড্যাশ রয়েছে সেখানে কি হবে? সেখানে হবে মনে। বলছে মনোহর ড্যাশ বিশাল ড্যাশ, তাহলে মনোহর কি হবে? মনোহর হচ্ছে হর্ষরূপে বিশাল অক্ষরে। তারপরে কি বলছে? ইষ্টক ড্যাশ রচি চিরদিনে, ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে। আর রেখে, রেখে থেকে কি হবে?
এখানে যাবে হবে। তাহলে এখানে কি বললাম? ওরা ভেবেছিল ড্যাশ আপনার নাম মনে। তারপরে হচ্ছে ইষ্টক ড্যাশ রচি চিরদিন, কি হবে? এখানে যে ইষ্টকের কথা বলা হচ্ছেন তিনি হচ্ছেন প্রস্তরে, আর একটা হচ্ছে তরে, আর রেখে কি হবে? রেখে হবে যাবে। এবার বলছে বিপরীত শব্দ খুঁজে নিয়ে লেখো। মনোহর, ঠিক আছে, মনোহরের বিপরীত শব্দ কি? মনোহরের বিপরীত শব্দ হচ্ছে মনোহারী। তাহলে মনোহরের বিপরীত শব্দ কি পেলাম? মনোহরের বিপরীত শব্দ, আচ্ছা সরি, এখানে মনোহরের বিপরীত শব্দ হচ্ছে কুৎসিত, সরি মনোহারী হবে না। তাহলে মনোহরের বিপরীত শব্দ হলো কুৎসিত। বিশাল, বিশালের বিপরীত শব্দ ক্ষুদ্র। মৃদু হচ্ছে বুদ্ধিমান, ব্যর্থ হচ্ছে সফল, ভগ্ন হলো অভগ্ন, লুপ্ত হচ্ছে প্রচলিত, শুষ্ক হচ্ছে আর্দ্র, অধিকার হচ্ছে অনধিকার, দৃঢ় হচ্ছে শিথিল, অক্ষুণ্ণ হচ্ছে ক্ষুণ্ণ, ধৌত হচ্ছে অধৌত, নিত্য হলো অনিত্য, আর সমুজ্জ্বল হচ্ছে কি অনুজ্জ্বল। তাহলে কি কি বললাম? মনোহর, কুৎসিত, বিশাল, ক্ষুদ্র, মৃদু হচ্ছে বুদ্ধিমান, ব্যর্থ হচ্ছে সফল, ভগ্ন হচ্ছে অভগ্ন, লুপ্ত হচ্ছে প্রচলিত, শুষ্ক হচ্ছে আর্দ্র, অধিকার হচ্ছে অনধিকার, দৃঢ় হলো বিশাল, অক্ষুণ্ণ হচ্ছে ক্ষুণ্ণ, ধৌত হলো অধৌত, নিত্য থেকে হবে অনিত্য, আর সমুজ্জ্বল থেকে কি হবে অনুজ্জ্বল। চারের দাগে কি বলছে? নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। নাম, তাহলে নাম থেকে কি হবে? নাম থেকে হবে নামী। মনোহর, মনোহর থেকে হচ্ছে মনোহরী। প্রস্তর হচ্ছে প্রস্তরীভূত। মৃদু কি? মৃদু হচ্ছে মৃদুটা। ব্যর্থ থেকে কি হবে? ব্যর্থতা। তারপর হচ্ছে ভগ্ন হচ্ছে ভগ্ন হচ্ছে ভগ্নাংশ। স্তূপ থেকে কি হবে? স্তূপাকার। তারপর হচ্ছে স্মৃতি হচ্ছে কি? স্মৃতি হচ্ছে শৈতব্য, রক্ষা থেকে রক্ষিত। মানব, মানব থেকে হচ্ছে মানসিক, হৃদয় থেকে হচ্ছে হৃদয়গ্রাহী, প্রতিষ্ঠা থেকে প্রতিষ্ঠিত, দৃঢ় থেকে হচ্ছে দৃঢ়তা, আর দরিদ্র থেকে কি হবে? দারিদ্র। তাহলে নাম থেকে কি হলো? নাম হচ্ছে নামী, মনোহর থেকে হচ্ছে মনোহারী, প্রস্তর থেকে হচ্ছে প্রস্তরীভূত, মৃদু হচ্ছে মৃদুটা, ব্যর্থ থেকে ব্যর্থতা, ভগ্ন থেকে হচ্ছে ভগ্নাংশ, স্তূপ থেকে হচ্ছে স্তূপাকার, স্মৃতি থেকে হচ্ছে শৈতব্য, রক্ষা হচ্ছে রক্ষিত, মানব হলো মানবিক, হৃদয় হচ্ছে হৃদয়গামী, প্রতিষ্ঠা হচ্ছে প্রতিষ্ঠিত, দৃঢ় হচ্ছে দৃঢ়তা, আর দরিদ্র থেকে হচ্ছে দারিদ্র। নিচের শব্দগুলি বাক্যে ব্যবহার করো। অক্ষর, অক্ষর কি হবে? সোনার অক্ষরে স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে। অক্ষর থেকে বাক্য রচনা হলো সোনার অক্ষরে স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে। চিরদিন, যারা গুণীজন তাদের নাম লোকে চিরদিন মনে রাখে। স্মৃতি, সুখের স্মৃতি সর্বদাই অমিলন থাকে। মানব, মানব হচ্ছে মানব জাতি পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। রক্ষা, রক্ষা বাক্য রচনা হচ্ছে দেশের সম্মান রক্ষা করা প্রতিটি দেশবাসীর কর্তব্য।
অধিকার, স্বাধীনতা সকলের জন্মগত অধিকার। সম্বল কি? সম্বল হচ্ছে অসহায় সম্বলহীন ব্যক্তিরাও দেশের জন্য অনেক কিছু করেছেন। আর প্রতিষ্ঠা থেকে কি হবে? মন্দিরের দেবতাকে প্রতিষ্ঠা করা হয়েছে। নিচের শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করো। মনোহর, মনোহর সন্ধি বিচ্ছেদ কি হবে? মনযুক্ত হর, ম দান্তানয় ওই ওকার বিসর্গ প্লাস হর হর, মনোহর। মনস্কাম, মন ম দান্তান্ন বিসর্গ প্লাস কাম, মনকাম। তারপর হচ্ছে ব্যর্থ, ব্যর্থ হচ্ছে বিযুক্ত অর্থ ব্যর্থ। সিংহাসন, সিংহযুক্ত আসন সিংহাসন। প্রতিষ্ঠা থেকে হচ্ছে পথিযুক্ত ষ্ঠা প্রতিষ্ঠা। সমুজ্জ্বল হচ্ছে সমযুক্ত উজ্জ্বল। প্রস্তর হচ্ছে প্রতিযুক্ত স্তর প্রস্তর। নিচের শব্দগুলির গদ্যরূপ লেখো। যেমন হচ্ছে আপনার, তাহলে আপনার গদ্যরূপ কি হবে? নিজের। রচি থেকে হবে রচিত। তরে মানে জন্য, খসিছে মানে খসছে, ভূমি থেকে হবে ভূমিতে, আছিল, আছিল থেকে হবে ছিল, আর হের, হের থেকে হচ্ছে দেখো। সমার্থক শব্দ লেখো। মন, মনের সমার্থক শব্দ হচ্ছে হৃদয়, আর একটা হচ্ছে চিত্ত। তারপর হচ্ছে হম থেকে হবে প্রাসাদ, অট্টালিকা। মৃঢ় থেকে হচ্ছে মূর্খ, নির্বোধ। দরিদ্র থেকে হচ্ছে গরিব আর নিঃসহায়। নদী থেকে কি হবে? নদী থেকে হবে তটিনী, প্রবাহিনী। নিচের শব্দগুলির সংক্ষিপ্ত এবং যথাযথ উত্তর দাও। স্মৃতিচিহ্ন কবিতাটি কার রচনা রয়েছে? স্মৃতিচিহ্ন কবিতাটি স্বনামধন্য মহিলা কবি কামিনী রায়ের রচনা। কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতাটি হচ্ছে নিমাল্য কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটি কি জাতীয় রচনা? এটা হচ্ছে সনেট জাতীয় রচনা। কবিতায় কবি কাদেরকে মৃদু এবং ব্যর্থ মনস্কাম বলেছিলেন? কবিতায় যারা অর্থ এবং প্রতিপত্তির দ্বারা নিজেদেরকে চিরস্মরণীয় করতে চায় তাদেরকে কবি মৃদু এবং ব্যর্থ মনস্কাম বলেছেন। কারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করেছেন? কবির উপলব্ধি অনুযায়ী সাম্রাজ্যবাদী শাসকরা মানুষের কল্যাণের জন্য এমন কিছু কাজ করে যাননি যাতে মানুষ তাদের চিরকাল মনে রাখবে। তাই তারা বিদায় নেওয়ার পরে তাদের তৈরি সৌধ ভগ্ন স্তূপের সাথে সাথে তাদের স্মৃতি ও লুপ্ত হয়ে যায়। কালকে কবিতায় কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? যারা মানুষের জন্য কাজ করে তাদেরকে, মানে যারা মানুষের জন্য কাজ করে তারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করেছে। এখানে কোশ্চেন হচ্ছে তাহলে যেখানে এখানে কোশ্চেন হচ্ছে কারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করেছে? যারা মানুষের জন্য কাজ করে তারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করেছে। আর তাদের স্মৃতিশক্তি কিভাবে লুপ্ত হয়েছে? কবির উপলব্ধি অনুযায়ী সাম্রাজ্যবাদী শাসকরা মানুষের কল্যাণের জন্য এমন কিছু কাজ করে যাননি যাতে মানুষ তাকে চিরকাল মনে রাখবে। তাই তারা বিদায় নেওয়ার পরে তাদের তৈরি সৌধ ভগ্ন স্তূপের সাথে সাথে তাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়। কারা মানুষের মধ্যে চিরকাল আসন লাভ করেছে? ওই তো যারা মানুষের জন্য কাজ করে। কালকে কবিতায় কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? কালকে কবিতায় সময়ের সাথে তুলনা করা হয়েছে। কবিতায় শুষ্ক তৃণ বলতে কবি কি বুঝিয়েছেন? কবিতায় শুষ্ক তৃণ বলতে কবি সেই সকল নামগুলির কথা বলেছেন যারা নিজেদের নাম ইট পাথরের স্মৃতিসৌধে চিরদিন ধরে রাখতে চেয়েছিলেন এবং সময়ের জলস্রোতে তারা শুষ্ক তৃণ বা শুকনো ঘাসের মতন ভেসে গেছে।